স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। তবে বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের সংকটকালীন একটি মুহূর্ত চলছে, আশা করি এই সংকট কেটে যাবে এবং আমাদের পক্ষ থেকে বা আমাদের সকলের পক্ষ থেকে আমরা সকলেই বন্যার্তদের পাশে দাঁড়াবো। বন্ধুরা, আজকে আমরা যে প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব এটি হচ্ছে Remark Harlan. এটি একটি নিউ ইয়র্ক বেস একটি প্রতিষ্ঠান, তবে বাংলাদেশ খুব সম্প্রতি তারা একটি ব্যবসা শুরু করেছে এবং এই প্রতিষ্ঠানের সাথে আছে বাংলাদেশের সুপারস্টার Shakib Khan. তো তার প্রতিষ্ঠানের বন্ধুরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন আজকে শাকিব খানের প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা My Tech Bangla চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে আপনারা থাকবেন। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Remark হারল্যানের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নাম হচ্ছে Sales Officer. তো Sales Officer পদে এখানে কি কি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে একজন সেলস অফিসারের? সরাসরি একজন টেরিটরি সেলস ম্যানেজারের অধীনে নির্দিষ্ট এলাকার ভিত্তিক বিক্রয় বৃদ্ধির কৌশল অবলম্বন এবং তার বাস্তবায়ন করতে হবে। দোকান থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা এবং অর্ডার অনুযায়ী দোকানে পণ্য সরবরাহ করা। একজন বিক্রয় বা সেলস অফিসারের কিন্তু এগুলোই কাজ মূলত হয়ে থাকে বন্ধুরা। বিভাগ দ্বারা নির্ধারিত করার সমস্ত বিপণন কার্যক্রম, ট্রেড অফার্স অ্যান্ড প্রোগ্রাম সঠিকভাবে ডিলার এবং বিক্রেতাদের অবহিত করা এবং বিক্রয় বৃদ্ধিতে চেষ্টা করা। নিয়মিত পরিবেশক এবং বিক্রেতাদের পরিদর্শনের মাধ্যমে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। এছাড়াও কিছু অন্যান্য প্রয়োজনীয় দক্ষতার কথা এখানে উল্লেখ করেছে। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে ইন্টারমিডিয়েট পাস আপনাকে হতে হবে, কমপক্ষে 1 থেকে 2 বছরের বিক্রয় কাজের অভিজ্ঞতা থাকতে হবে, পার্সোনাল অ্যান্ড হোম কেয়ার এর কর্মরত বিক্রয়কর্মীদের অগ্রাধিকার পাবেন। নবীন চাকরি প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, অর্থাৎ যাদের 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা নাই সেরকম ব্যক্তিরাও কিন্তু এই প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এরকম সুযোগটি তারা এই সার্কুলার রেখেছে। সো বন্ধুরা, এখানে আপনার কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় কাজ করান এবং প্রচুর ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বন্ধুরা, আপনারা জানেন যে মার্কেটিংয়ে বা সেলসে যারা কাজ করেন তাদের কিন্তু অনেক বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে হয় বিভিন্ন কাজের জন্য। তো যাদের প্রচুর ভ্রমণের মানসিকতা রয়েছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে নিয়োগ প্রদান করলে আপনি কাজ করতে পারবেন, শুধুমাত্র সেই সকল প্রার্থীরাই এই প্রতিষ্ঠানের বন্ধুরা আপনারা আবেদন করবেন। তো বেতনের কথা উল্লেখ করেছে এখানে, তারা মাসিক বেতনের কথা উল্লেখ করেছে। মাসিক বেতন মোট 12,000 থেকে 15,000 টাকা। অভিজ্ঞতার মান বিবেচ্য টিএডিএ ব্যতীত, অর্থাৎ আপনার টিএডিএ কিন্তু এখানে যোগ করলে আপনার বেতন কিন্তু আরও বন্ধুরা বেশি হবে। আকর্ষণীয় সেলস ইনসেন্টিভ রয়েছে বিক্রয় লক্ষ্যমাত্রার ভিত্তিতে এবং মোবাইল বিল এবং বার্ষিক দুটি উৎসব বোনাস আপনারা পাবেন। প্রতিষ্ঠানের সার্কুলারে সুন্দরভাবে সে কথাগুলো উল্লেখ করে দিয়েছে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আপনারা কীভাবে আবেদন করবেন? তো উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার কপি, জাতীয় পরিচয়পত্র কপি ও জীবন বৃত্তান্ত career@remarkhb.com এই ঠিকানায় আপনারা ইমেল করতে হবে। বন্ধুরা, আমি আপনার ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, career@remarkhb.com এই ঠিকানায় আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস ইমেল করবেন, অথবা তারা এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই ইমেইলে আপনারা অবশ্যই আপনাদের সাবজেক্ট লাইন রয়েছে, সেই সাবজেক্ট লাইনে আপনারা Sales Officer কথাটি উল্লেখ করবেন। তো বন্ধুরা, এই চাকরির সুবিধা হচ্ছে আপনাদের কোনো ডকুমেন্টস কিন্তু ফটোকপি করে খামের ভিতরে করে প্রেরণ করতে হবে না। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ইমেইলের থ্রুতে অথবা আপনার হোয়াটসঅ্যাপের থ্রুতে এই প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আশা করি একটি ভালো চাকরি হতে পারে আপনারা Sales Officer Remark Harlan এই প্রতিষ্ঠানে, যেহেতু একটি বাংলাদেশের নতুন একটি প্রতিষ্ঠান, সো আপনারা চাইলে এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন যাতে করে বেকার ভাইদের কাছে ভিডিওটি পৌঁছায় এবং তারা যেন একটি চাকরির সংবাদ পেতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।